রবিবার বেলা পৌনে এগারোটা নাগাদ একটি পিকআপ ভ্যান একজন সাইকেল আরোহীকে মেরে পিষে দেয়। দুমড়ে মুচড়ে যায় ওই সাইকেল আরোহীর মৃত্যুর আশঙ্কা করা গেছে, এমনটাই জানিয়েছেন পথচারীরা। জানা গিয়েছে, পিকআপ ভ্যানটি ফালাকাটার দিকে যাচ্ছিল, সাইকেল আরোহী বাজার করে ভুটনির ঘাটের দিকে যাচ্ছিল। ধূপগুড়ি ফালাকাটা জাতীয় সড়কের পশ্চিম ফালাকাটা রেঞ্জার অফিস এলাকায় দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসে ফালাকাটা থানার পুলিশ এবং ট্রাফিক গার্ড। ফালাকাটা থানার পুলিশ ওই পিকআপ ভ্যান এবং দুমড়ে মুচড়ে যাওয়া সাইকেলটি ফালাকাটা থানায় নিয়ে আসেন। তবে কি কারণে এইরকম ঘটনা ঘটলো, যদিও সেই বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। স্থানীয়দের প্রাথমিক অনুমান, পিকআপ ভ্যানটির চালক দ্রুত গতিতে থাকায় আচমকা ওই সাইকেল আরোহীকে লাগিয়ে দেন। সঙ্গে সঙ্গে ওই সাইকেল দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে ওই সাইকেল আরোহীর মৃত্যুর আশঙ্কা রয়েছে, এমনটাই জানান পথচারীরা। জানা গিয়েছে, ওই সাইকেল আরোহীর বাড়ি ভুটনির ঘাট এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই পিকআপ ভ্যান ও সাইকেলটি থানায় নিয়ে আসা হয়েছে এবং পিকআপ ভ্যানের চালকের সন্ধান চলছে।
সাইকেলটা গরম।